আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে একটা স্কার্ট কাটিং এবং সেলাই করে দেখাবো, সেটার সাথে অ্যাটাচড প্যান্ট দিয়ে। এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিলাম। কাপড়টা লম্বা আছে সাড়ে দশ ইঞ্চি, চওড়া আছে আট ইঞ্চি দুই সুতা পরিমাণ। এই কাপড়টা দিয়ে আমি একটা প্যান্ট কাটবো। এখন উপর দিক থেকে আমি আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপরে সাইডে চওড়ায় এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগ দিব উপরে এবং নিচে। তারপরে দাগটাকে সমান করে নিব। তারপরে এখানে আমি রাউন্ড করে শেপটা দিয়ে দিব। নিচের দিকে আমি এখানে সাত ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। তারপরে এই দাগটাকে স্কেল দিয়ে মিলিয়ে নিয়ে দাগ বরাবর কেটে নিব। এই স্কার্টটা আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু সেম ডিজাইনের স্কার্টটা বড়দের জন্য তৈরি করতে পারেন। প্যান্টটা আমি এভাবে করেই কেটে নিলাম। এখন স্কার্ট কেটে নিব, তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা দুই পাট কাপড় আছে এখানে, সামনে এবং পেছনের জন্য দুই পাট কাপড় আছে। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি ছ সাড়ে ছয় ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি তিপ্পান্ন ইঞ্চি। এখানে লম্বা নিয়েছি তিপ্পান্ন ইঞ্চি, চওড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। এটা আমার প্রথম পার্ট। তারপরের জন্য আরেকটা পার্ট নিয়েছি। এখানে আছে দুই পাট কাপড়। এই কাপড়টার চওড়াও নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি সত্তর ইঞ্চি। উপরে যে কাপড়টা নিয়েছি তার থেকে ডাবল কাপড় নিয়ে নিয়েছি, এখানে একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি। তারপরে নিচে আমি চিকন করে কুচি দিব, তার জন্য এখানে আমি একটা কাপড় নিলাম। কাপড়টা চার ভাঁজ করে রেখেছি। কাপড়টা চওড়া আছে তিন ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি একশো চার ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু কুচির কাপড়গুলো আর একটু বেশি বেশি করে নিয়ে নিতে পারেন, তাহলে কুচিটা আরও বেশি হবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটটা কিভাবে করব। প্রথমে যে কাপড়টা নিয়েছিলাম সেটা উপরে সেট হবে, তারপরের কাপড়টা তারপরে, আর যে ছোট কুচির কাপড়টা নিয়েছিলাম সেটা একদম শেষে সেলাই করব। এখন আমি বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে যে কাপড়টা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি চওড়া আর লম্বা নিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি। কাপড়টা ডাবল ভাঁজ করা আছে। এখন সেলাই করব, তার জন্য প্রথমে আমি প্যান্টের কাপড়টা নিলাম, নিয়ে হাইয়ের অংশটা প্রথমে সেলাই করে নিব। আমি কিন্তু প্রত্যেকটা সেলাই ডাবল করে দিয়ে দিচ্ছি। সেলাইটা করে নিলাম। এখন নিচের দিকে একদম চিকন করে ডাবল ভাঁজ করব, করে সেলাই করে নিব। আমি যেহেতু এখানে রাবার লাগিয়ে নিব, তাই এখানে আমি চিকন করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি।
একটা সাইড সেলাই করার পরে অন্য সাইডটাও একইভাবে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন রাবারটা লাগিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা দুইটা রাবার নিয়ে নিয়েছি। রাবারটার লম্বা নিয়ে নিয়েছি বারো ইঞ্চি। এখন নিচের দিক থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে রাবারটাকে রেখে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন পা এভাবে করে পায়ের কাপড়টা এভাবে ধরে তারপরে সেলাই করে নিব। আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিলাম। এই তো সেলাই করে নিয়েছি। এখন কাপড়টা সোজা করে নিব। তারপরে আমি কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। কুচির কাপড়টাকে নিয়ে সাইডটা সেলাই করে নিব। এভাবে করে সাইডটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে প্যান্টের কাপড়টাও সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাও কিন্তু সোজা করে রাখবো। সোজা করে রেখে এভাবে করে কুচি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু কুচির কাপড়টা আগে থেকে কুচি দিয়ে নিয়ে তারপরে প্যান্টের সাথে সেলাই করে নিতে পারেন। আমার কাছে এটা সুবিধা মনে হয়, তাই আমি কাপড়ের সাথেই একবারে এভাবে করে কুচি দিয়ে দিচ্ছি। একটা পার্ট এভাবে করে কুচি দিয়ে দিলাম। এখন আরেকটা পার্ট নিয়ে নিব। নিচের যে পার্ট ছিল সেই পার্টটা নিয়ে নিলাম, নিয়ে সাইডটা সেলাই করে নিচ্ছি। এই পার্টের কাপড়টাও আমি এভাবে করে প্রথমে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে যে কুচির কাপড়টা আছে সেই কাপড়টাকে সোজা করে রাখবো। তার উপরে এই কাপড়টাকে এভাবে উল্টা করে রাখবো, রেখে কুচি দিয়ে দিব। কুচির প্রথম কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে এই কাপড়টাকে উল্টা করে রেখে তারপরে কিন্তু কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই কুচির কাপড়টাও এভাবে সেলাই করে নিলাম। এখন সর্বশেষ কুচির কাপড়টা আমি নিয়ে নিচ্ছি। এই কাপড়টার সাইডটাও এভাবে করে প্রথমে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে নিচের দিকে আমি এভাবে করে একদম চিকন করে ডাবল ভাঁজ করলাম, করে সেলাই করে নিচ্ছি। একদম নিচের অংশটা আমি এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন উপরের যে কাপড়টা এটা সোজা করে রেখে তার উপরে এই কুচির কাপড়টাকে এভাবে উল্টা করে রাখবো, রেখে কুচি দিয়ে দিব।
কুচির কাপড় কিন্তু যত বেশি হয় তত দেখতে বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে কুচির কাপড়টা এর থেকে বেশি লম্বা নিয়েও দিতে পারেন। এই তো সেলাই করে নিলাম। স্কার্টটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি কোমরে বেল্ট লাগাবো, তার জন্য বেল্টের কাপড়টা নিয়ে নিচ্ছি। বেল্টের কাপড়টা নিয়েও বেল্টের কাপড়টা প্রথমে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে সাইডটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন এভাবে করে খুলে নিয়ে আমি প্যান্টের কাপড়টাকে এভাবে ভেতরের দিক থেকে বেল্টের কাপড়টা এভাবে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। ভেতরের দিকে রেখে আমি উল্টিয়ে নিলাম, নিয়ে উপরে যে সেলাইটা দিয়েছিলাম প্রথমে কুচি দেওয়ার সময় সেই সেলাইয়ের উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। এভাবে সেলাই করলাম। করার পরে এখন এই বেল্টের কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে সোজা দিকে দিয়ে সেলাই করে নিব। প্রথমে একটা ভাঁজ করব, তার উপরে ভাঁজ দিয়ে এই যে যে কাপড় সেলাই আছে সেই সেলাইয়ের উপরেই কিন্তু সেলাই দিয়ে দিব। এখানে আমি দুই ইঞ্চি জায়গা ফাঁকা রেখে তারপরে সেলাইটা করে নিব। এখানে আমি দুই ইঞ্চি জায়গা ফাঁকা রেখে বেল্টের কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন আমি এখান দিয়ে রাবারটা ভেতরের দিকে দিব, তাই আমি এখানে একটা রাবার নিয়ে নিচ্ছি। এক ইঞ্চি চওড়া একটা রাবার নিয়েছি আর পনেরো ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। এখন একটা সিফটি পিনের সাহায্যে আমি রাবারটাকে ভেতরের দিকে দিয়ে দিব। রাবারটা ভেতরে দেওয়ার পরে এখন রাবারের দুইটা মাথা এভাবে করে ধরে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন রাবারটা ভেতরের দিকে দিয়ে এভাবে সমান করে টেনে টেনে সমান করে নিব। সমান করে যে খোলা জায়গাটা ছিল সেই জায়গাটাকে প্রথমে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে আবারও রাবারটাকে আমি সমান করে টেনে নিব, নিয়ে তারপরে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিব। এই তো আমার পুরো স্কার্টটাই সেলাই করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে আপনাদের সোনামণির জন্য এইরকম সুন্দর স্কার্ট তৈরি করে নিতে পারেন। প্যান্ট পরানোর ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই স্কার্টটা পরিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।